আরে কে আছেন এই হসপিটালে যে ওর মাকে ফোন করে বললেন যে আপনার মেয়ে সুইসাইড করেছে? আরে ডাক্তাররা তো নাড়ি টিপে বলে দেয় গো যে কার কি রোগ আছে। তুমি মুখটা দেখে বুঝলে না যে মেয়েটাকে খুন করেছে না মেয়েটা সুইসাইড করেছে। এতটুকু মানবিকতা আশা করতে পারে না রাজ্যের মানুষ, ডাক্তারবাবুরা, নার্সরা। শুরুর দিন থেকে এরা তথ্য আর প্রমাণ লোপাট করার চেষ্টা করছে। কখনো বলছে ফাঁসি, কখনো বলছে এনকাউন্টার, কখনো বলছে সিবিআই, কখনো বলছে সুইসাইড, কখনো বলছে পাগল। কি পেয়েছেন কি আপনারা? আর এখন বলছে যে দীর্ঘদিন ধরে কোন নিরাপত্তার জন্য কোন রুম, কোন ফ্রি রুম বানালেন না। আর আজকে দুপুরে সিবিআই এর কথা উঠতেই আর সব তথ্য প্রমাণ লোক লোপাট করার জন্য ভেতর থেকে খবর আসছে যে ঘরগুলোকে ভাঙা হচ্ছে। এর থেকে আর বড় লজ্জার কিছু হয়? দায়িত্ব নিয়ে রুখেছি, দায়িত্ব নিয়ে। ये किसी का बाप का जागीरदारी नहीं है। হসপিটালের এক একটা ইট আমাদের রক্ত ঘামের টাকাতে। আর যারা ভেতরে পরিষেবা দিচ্ছেন আর যারা পরিষেবা নিতে আসছেন তারা আমার মানুষ, আমার আমার দেশের মানুষ।